ব্রেকিং নিউজ, এবার গোপন তথ্য ফাঁস হয়ে গেল। সাকিব বুবলির লুকানো সম্পর্কের আসল সত্য এবার সবার সামনে। সাকিব বুবলির সম্পর্ক নিয়ে এতদিন যা গুঞ্জন ছিল সেটাই কি তবে আসল সত্য? দর্শক, ভক্ত আর পুরো ইন্ডাস্ট্রি এখন একটাই প্রশ্ন করছে, সাকিব কি সত্যি বুবলিকে গোপনে স্বীকৃতি দিয়েছেন? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিওতে দেখা গেছে সাকিব আর বুবলি একান্তে বেশ কিছু সময় কাটিয়েছেন। শুধু তাই নয়, তাদের হাসি খুশি মুহূর্ত দেখে অনেকে বলেছেন এখানেই লুকিয়ে আছে আসল গল্প। তবে কি সত্যিই লুকিয়ে আছে সেই ইমোশনাল বিষয়গুলো? কিন্তু আসল চমক হলো সম্প্রতি সাকিবের ফোন আলাপে এক গোপন ভিডিও ক্লিপ ফাঁস হয়েছে, বদলে গেছে সম্পূর্ণ বিষয়টি। তবে কয়েকটি অনলাইন পেজে দেখা গিয়েছে আরো অন্যরকম মন্তব্য। সেখানে নাকি শোনা গেছে সাকিব বলেছেন, বুবলি আমার কাছে শুধু সহ অভিনেত্রী নয়, তার থেকেও বেশি কিছু। তবে কি এবার সত্যিই তাদের ঘরটা এবার অটুট বন্ধনে বাঁধতে চলেছে? তবে এখানেই শেষ নয়, বুবলি নিজেও সম্প্রতি এক সাক্ষাৎকারে ইঙ্গিতপূর্ণভাবে বলেছেন, কিছু সম্পর্ক আছে যেগুলো মুখে না বললেও মানুষ বুঝে ফেলে। এই মন্তব্যে অনেকেই ধরে নিয়েছেন তিনি আসলেই সাকিবকে ইঙ্গিত করেই কিছু বলছেন। অন্যদিকে অপুর সঙ্গে পুরনো অভিমান, আব্রাহামের মা হিসেবে দায়িত্ব, এইসবই সাকিবকে জটিল সম্পর্কে ফেলেছে। প্রশ্ন একটাই, সাকিব কি আসলেই বুবলির সাথে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন, নাকি সবটাই ইন্ডাস্ট্রির আলোচনার অংশ? একদিকে অপুর নাম, অন্যদিকে বুবলির প্রতি টান। সাকিব খানের জীবনের এই গোপন অধ্যায়ে আসলে কি সত্য কি মিথ্যা, দর্শকরাই যেন এখন ভ্যাবাচ্যাকায় পড়ে যাচ্ছে। দর্শকের প্রশ্নের উত্তরে কি বলছেন সাকিব নিজে, কি দেবেন কি উত্তর দিবেন কিছুই বুঝে পাচ্ছেন না। তবে এই সময়ই ফাঁস করেছেন অনেক কিছুই। আপনার কি মনে হয় সাকিবের আসল ভালোবাসাকে? কমেন্টে জানিয়ে দিবেন অবশ্যই।